আসসালামু আলাইকুম। আমি জেসমিন cooking থেকে ফিরে আসছি একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করব। তো আমি এখানে মাছের মাথাগুলো সুন্দর করে ভেজে নিয়েছি এবং এখানে মশলাটা কষিয়েছি। তো দেখেন, দেখতেই পাচ্ছেন আপনারা, আমি এখানে সব রকম মশলা দিয়েছি। তেল, প্যানের মধ্যে তেল দিয়ে তেলে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ ব্লেন্ড বাটা এবং এখানে আদা রসুন পেস্ট, ধনে জিরার গুঁড়া, হলুদ, লবণ, গরম মশলা সবকিছু আমি এখানে দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবং এটা আমি মাথা ভেজে রাখা মাথাগুলি আমি সব এটার ভিতরে দিয়ে দিলাম। তো এখন দেখেন সুন্দর করে এটা কষাতে থাকবো যতক্ষণ না এটা কাঁচা গন্ধটা না যায়, কাঁচা ভাবটা না যাওয়া পর্যন্ত আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব। এবং মশলা কষানো ভিডিওটা আমি করতে পারিনি, তো যাই হোক এখন আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিব। আর আমি মুগের ডাল, এক কেজি মুগের ডাল এখানে সুন্দর করে ভেজে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি। তো এখন আমি এটাকে সুন্দর করে কষাতে থাকবো। কষাতে কষাতে যতক্ষণ না কাঁচা ভাবটা চলে যায় আমি কষাতে থাকবো। তারপরে এটার সঙ্গে ভেজে রাখা এবং ধুয়ে ভিজিয়ে রাখা ডালটা আমি এটার সঙ্গে অ্যাড করব। তো আপনারা দেখতেই থাকুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ার করে দিবেন। তো দেখেন আমি কত সুন্দর করে মাছটা কষাচ্ছি। তো এটার মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। ডালগুলি সবগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত আমার ডালটা কষানো হয় আমি ততক্ষণ এটার সঙ্গে কষাতে থাকবো। তো আপনারা দেখতেই থাকুন। তারপরে আমি এটার সঙ্গে গরম পানি অ্যাড করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটা কষানো হচ্ছে। আর মশলাটা যদি সুন্দরভাবে কষানো হয় খেতেও অত্যন্ত সুস্বাদু হয় এবং খেতে খুবই টেস্টি হয়। তো কালারটা দেখে বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় হচ্ছে, খুবই ভালো হচ্ছে রান্নাটা। দেখেন ফুটে উপরে উঠে গিয়েছে আমার রান্নাটা। এখন আমি ডালটা ফুটে আসছে, আমি এখানে জিরা ভেজে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন জিরার গুঁড়াটা দিলে স্মেলটা অনেক সুন্দর আসে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে এবং এত সুন্দর করে বাবল আসছে যে দেখতেই অসাধারণ লাগছে। মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে আমি কয়েকবার করে নেড়ে চেড়ে দিয়েছি। তো আমার রান্না ডালটাও অনেক বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। অসাধারণ হয়েছে রান্নাটা, আমার কাছে তো খুবই ভালো হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর হচ্ছে।
এবং এটার উপরে আমি ধনে পাতা আর কাঁচামরিচ ছড়িয়ে দিব। আমি একটু টেস্ট করে দেখলাম, লবণটা চেখে দেখলাম, খুবই সুন্দর হয়েছে টেস্ট, অসাধারণ একটা টেস্ট হয়েছে। এখানে আমার তিরিশ জন মানুষের জন্য রান্না হচ্ছে। দেখেন আমি ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি এবং দশটা থেকে বারোটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার অলমোস্ট ডান। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে আপনাদের কাছে, এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।